আমরা তদন্ত করে দেখলাম সেই প্ল্যানগুলো সেটা পৌরসভার বাইরে কোনো চক্র কাজ করেছে পৌরসভার শিলও জাল অন্যের তত্ত্ব বলতে পারবো না আমার নিজের যে সাইনটা আছে টোটো সেটা টোটালি জাল এবং আমাদের কাছে যে কমপ্লেন এসেছে আশা আমরা তিনাটা থানায় প্রায় যায় রয়েছে কমপ্লেন দিয়েছি সঠিক তথ্য উদ্ঘাটন করার জন্য এবং আজকে আমি পৌরসভার ছিলাম এবং তিনি একটা সাধারণ মানুষ পৌরসভার বাইরে রাবার স্টাম্প বানিয়ে একটা জাল চক্র করে মানুষকে প্রতারিত করছে তার সত্য আপনি আসুন সেটা আমরা চাই এবং আমি মনে করেছি আমি যদি এই চেয়ারে বসে থাকি তাহলে হয়তো সত্যটা সত্য প্রকাশ হওয়ার পরও মানুষ হয়তো চিন্তা করে চেয়ারম্যানদের চেয়ারে থাকে তদন্ত করালো আমি তদন্তটা একদম সুন্দরভাবে হোক পরিষ্কারভাবে হোক সত্যতা উদ্ঘাটন হোক আমাদের দলের সম্মান এখানে জড়াই আছে পাশাপাশি এই তদন্ত সঠিকভাবে সুন্দরভাবে উদ্ঘাটন হবে কারা মেইন আসামি যারা মেইন আসামি বা কারা চক্রান্তকারী এইসব চক্রের সাথে জড়িত পৌরসভার আর্থিক দিক দিয়ে যে টাকাটা পৌরসভা পাওয়ার কথা ছিল সেটা বাইরে একটা চক্র কাজ করে পৌরসভাকে আর্থিক দিক দিয়েও ক্ষতি করার চেষ্টা করবো এটা সত্য উদ্ঘাটনের জন্য আমি নিজে নিজের বিভেমের কাছে সারা দিয়ে আমি মাননীয় আমাদের মন্ত্রী ওনার কাছে অনুমতি নিয়ে এবং আমার সাথী কাউন্সিলারদেরকে সব কিছু জানি আমি এই মুহূর্তে আমার দায়িত্ব থেকে আমি অব্যাহত কাউন্সিলর কি বলবেন না সেটা তাদের ব্যাপার আমি আমার পদত্যাগপত্র দিয়েছি দলের নির্দেশ মানে কে দিল না দিলো সেটা আমার কাছে বড় ব্যাপার না আমি আমার বিভাগের কাছে প্রশ্ন করে আমি দেখেছি আমার পদত্যাগ দেওয়াটা উচিত সঠিক তদন্তের স্বার্থে যাতে মানুষ সত্যতা জানতে পারে কোথায় আমি যে নির্দোষ তার প্রমাণ আমাকে দায়িত্ব থেকে শরীর দিয়ে দেওয়া কারণ এটা একটা নজির হয়ে থাকুক যে আমি কোনো তদন্তের সন্ধ্য হতে ভয় পাচ্ছি না আমি পরিষ্কার এবং পরিষ্কারভাবে তদন্তের দিকে আমি তদন্তের যা উঠে আসবে যারা দোষী তারা শাস্তি পাবে না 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 দলের চাপে কেন আমার নিজের একটা বিবেক নাই আমার নিজের একটা বিবেক নাই আমার দল তো আমাকে কেন চাপ দেবে আমার তো নিজের একটা বিবেক দল তো আমাকে এই জায়গায় নিয়ে এসছে দল আমাকে একটা ভালো মানুষ আমার তো পলিটিক্যালি বিশাল বড় ক্রিকেট ছিল না দল আমাকে মনে করছে আমি একটা সত্য লোক ভালো লোক সে চিন্তা করে দল আমাকে কর্মী কে আমাকে দায়িত্ব এত বড় দায়িত্ব দিয়েছে কোথাও হয়তো আমার ব্যর্থতা হচ্ছে হ্যাঁ সে ব্যর্থতা হচ্ছে সেটা কর্মক্ষেত্রে না যে মানুষ কেন প্রতারিত রাজ্যে রাজ্য নেতৃত্বের সাথে কথা হয়েছে না না এখানে রাজ্যে রাজ্য রাজ্যের সিদ্ধান্ত থাকবে আমার নিজের বিবেক আছে রাজ্যের পর আমার নিজের একটা মানুষ যেহেতু পৌরসভা চলে একটা সাধারণ মানুষের টাকা এখানে কেউ এক লক্ষ টাকা ট্যাক্স দেয় কেউ দশ টাকা ট্যাক্স দেয় প্রত্যেকটা লোকের পার্টিসিপেট আছে পৌরসভা চালানোর জন্য তাদের পয়সা তাদের পয়সা কোনো চক্র জাল চক্র বাইরে লুটপাট করে খাবে সেটা কেন মেনে নেব আপনার আশা আপনার আশার আগের থেকে কি এই ধরনের চক্র চলছিল বলে মনে হয় আমার তো এখন পর্যন্ত আমি তো জানতাম না আমাদের কাছে যদি আমাদের কাউন্সিলর চঞ্চল বাবু এই তথ্য যদি সামনে না আসতো তাহলে আজকে হয়তো আমরা অন্ধকার থাকতাম উনি কারণ যে ঘটনাগুলো হচ্ছে সব পৌরসভার বাইরে আপনার কি মনে হচ্ছে যে আপনি দিলেই এই যে তদন্তর গতি পাবে মানে তদন্ত সঠিকভাবে হবে নিশ্চয়ই তদন্ত সঠিকভাবে হবে পুলিশ প্রশাসন তদন্ত ভালো মতো করবে হয়তো তাতে আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে কোনো বাধ্যকতা আস আসলে আমাকেও ডাকবে স্বার্থে যখন যাকে প্রয়োজন মনে করবে হ্যাঁ আমাকে ডেকেছেন আমি যাব আমাকে যা যা প্রশ্ন কোনো সত্য আমার কোনো তথ্য লোক কিছু নেই যা সঠিক আমি সেই সঠিক তথ্য তুলে দেব জনগণের স্বার্থে যে একটা মানুষের স্বার্থে সঠিক তথ্য উদঘাটন হবে শোনা যাচ্ছে যে বোর্ড মিটিংয়ের আগে অন্য কোথাও আর কোনো মিটিং